নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর মুন্না রান্নাঘরে সবাইকে স্বাগত। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম। দেখো, আজ একটা অন্যরকম রেসিপি হবে। দেখো, নিশ্চয়ই বুঝতে পারছো, একদম খাসির আজকে ছাঁট বলতেই পারো, চর্বি নিয়ে এসেছি। আর দেখো, এখানে মেটেও আছে। এইগুলোকে এবার পরিষ্কার করে নেব, নিয়ে বেশ কষা কষা মতো রান্না হবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। দেখো, এদিকে আমার মাংসটা রেডি হয়ে গেছে, পুরো পরিষ্কার করে নিয়েছি। এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি। আর দেখো, তেল গরম হয়ে গেছে, আমি তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি দুটো, আর এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিয়েছি ফোড়নে। দেখো, দিয়ে এবার আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। দেখো, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে কিন্তু টেস্ট বাড়ে। এখন আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব। দেখো, এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কা দিয়েছি, আর হলুদ দিয়েছি, আর লবণ দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে রেডি করবো। মশলা থেকে তেল ছাড়বে, তখনই ভাববো যে মশলা রেডি হয়ে গেছে। দেখো, কিছুক্ষণ পর আমি চলে এসেছি। দেখো, মশলা দিয়ে আর সাইড দিয়ে দেখো তেল আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে, তখন জানবো যে রেডি হয়ে গেছে। এবার আমি একে একে মাংসটাকে দিয়ে দেবো। দেখো, দেখো, আমি এবার পুরোটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষতে থাকবো। দেখো, কষা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো।
দেখো প্রেশারের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখানে আমি গরম জল করে নিচ্ছি, নিয়ে এবার আমি প্রেশারের মধ্যে দিয়ে দেব। দেখো ঝোল প্রায় রেডি হয়ে এসছে, কেমন কালার এসছে দেখেছো? লাল লাল ঝাল ঝাল মটন কারি। এদিকে দেখো গরম মশলা বেটে রেডি হয়ে গেছে। দেখো ঝোল রেডি হয়ে গেছে। আর গরম মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। দেখো ফাইনালি রেডি হয়ে গেছে, এবার খাওয়ার অপেক্ষায়। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো পরে নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। আজকের মতো টাটা।